আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ি দিয়ে ভীষণ মজার মতিচুরের লাড্ডু বানিয়ে দেখাবো। অনেক সময় বাড়িতে মুড়ি থাকলে নরম হয়ে যায় আর সেই মুড়ি আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি এই রকম করে লাড্ডু বানানো যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে এবং মজা করে খাবে। আর বানানোর প্রসেস একদমই ইজি। আশা করছি আমার আজকের এই লাড্ডুর রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি মুড়ি নিয়েছি 3.5 কাপ। এখন এই মুড়িগুলো আমি ব্লেন্ডারে নিয়ে গুঁড়া করে নেব। আপনাদের মুড়ি যদি নরম হয় তাহলে তাওয়ায় হিট দিয়ে গরম করে মুচমুচে করে নেবেন, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন ব্লেন্ডার জাগে সবগুলো নিয়ে আমি একদম মিহি করে গুঁড়া করে নেব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা সুজি 1/4 কাপ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি 1 কাপ। অল্প অল্প করে দিব আর মিক্স করব। মুড়িতে কিন্তু পানি বেশি শুষে নেয়। এখানে আমার 1 কাপ পানি সবই লেগে গেছে। এখন ভালো করে মাখিয়ে নিব। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন এই রকম করে ছোট ছোট করে পাতলা করে দিয়ে দিচ্ছি। এবড়ো থেবড়ো করে দিতে হবে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টিয়ে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। আর একটু কড়া করে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি আর এরকম মুচমুচে হবে। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভেঙে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর কড়া করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে সুন্দরভাবে গুঁড়া হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, দেখুন একদম দানা দানা হয়েছে, এরকমই হতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব।
দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণে, তাহলে সুন্দর কালার আসবে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু দিলে লাড্ডুর মধ্যে সুন্দর কালার আসে, দেখতে ভালো লাগে। আমি 5 মিনিট জাল করে নিয়েছি আর এরকম আঠালো হয়েছে। এখন আমি মুড়ির গুঁড়াগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখানে বাদামের গুঁড়া নিয়েছি হাফ কাপের একটু কম। এখানে আমি চীনা বাদাম আর কাজু বাদাম ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিলাম। বাদাম দিলে খেতে আরও টেস্টি হবে এজন্য। এখন আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ঘন শক্ত হয়ে আসছে। এখন আমি চুলা অফ করে দিব, দিয়ে চুলার উপরেই 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি ফিরে আসলাম, দেখুন আরও শক্ত হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে হালকা ঠান্ডা করে নিব। হালকা গরম থাকতে এইরকম করে লাড্ডুর শেপ দিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি এইরকম করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বড় করেও বানাতে পারেন। হয়ে গেল মুড়ি দিয়ে ভীষণ মজার মতিচুরের লাড্ডু। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খেতে কিন্তু খুবই মজার হয়। অনেক সময় বাড়িতে মুড়ি থাকলে নরম হয়ে যায়, সেই মুড়ি আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি এই রকম করে লাড্ডু বানানো যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে। আর এই লাড্ডুগুলো 2 সপ্তাহ রেখে খেতে পারবেন। আর বানানো তো দেখলেনই একদমই সহজ, যে কেউ বানাতে পারবেন। আর খেতে অনেক মজার হয়। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।